আসসালামু আলাইকুম। আমি একটা ঘটনা শেয়ার করতে আপনাদের মাঝে আসলাম। ঘটনাটি হলো, atosbaji ফোটাতে গিয়ে এক শিশুর মৃত্যু হয়েছে। তো পটুয়াখালীতে atosbaji ফোটাতে গিয়ে মোহাম্মদ রাফি নামে আট বছরের এক মাদ্রাসা ছাত্রের মৃত্যু হয়েছে। রোববার তিরিশ মার্চ রাতে শহরের মুন্সেফপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। রাফি ওই এলাকার ব্যবসায়ী মোহাম্মদ মনির হোসেনের ছেলে। রাফির মামা মোহাম্মদ বশার মিয়া জানান, মাগরিবের নামাজের পরে তার ভাগিনাকে atosbaji ফোটাতে নিষেধ করে তিনি বাজারে গিয়েছিলেন। রাত আটটার দিকে খবর পান atosbaji ফোটাতে গিয়ে রাফির শরীরে বিভিন্ন অংশ রক্ত দিয়ে রক্ত বের হচ্ছে। তাৎক্ষণিক তাকে পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। চিকিৎসক রাফিকে মৃত ঘোষণা করা হয় পরে। তো আপনারা একবার ভেবে দেখুন, হাসপাতালের দায়িত্বপ্রাপ্ত চিকিৎসক জানান, atosbaji মাথার সীসার অংশ সরাসরি রাফির গলার শ্বাসনালীতে প্রবেশ করায় ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এ ঘটনায় রাফির পরিবার সহ এলাকায় শোকের ছায়া নেমে আসে। তো আমরা বাংলাদেশে অনেক ছেলে মেয়ে আছে, অনেক বিভিন্ন প্রোগ্রাম আসলেই atosbaji ফোটানো হয়। বিশেষ করে এই যে ঈদ তো শুরু হলো, এই ঈদে যে কত জায়গায় atosbaji ফোটানো হচ্ছে। আমরা বিভিন্নভাবে আনন্দ করতে পারি, আনন্দ তো কোনো শেষ নেই। atosbaji দিয়েই কেন আনন্দ করতে হবে? এটা তো দেখা যাচ্ছে জীবন নিচ্ছে, তো আমরা এটা কেন ফোটাবো? এটা কি পরিত্যাগ করা যায় না? এটা কি ত্যাগ করা যায় না? তো আমার কথা হলো, আমরা কেন এই atosbaji ফোটানো থেকে বিরত থাকছি না? দেখছি যে একটু অসাবধানতার কারণে আমাদের এই atosbajiর জন্য মৃত্যু পর্যন্ত হয়ে যাচ্ছে। ওই নোয়াখা নোয়াখালী না, পটুয়াখালীতে এক শিশুর মৃত্যু হলো আট বছরের। তো আপনারা একবার ভেবে দেখুন। তো আপনাদের বাচ্চাদের একটু সাবধানে রাখবেন যেন atosbaji না ফোটায়, অন্যভাবে আনন্দ দিন। আনন্দ তো কোনো শেষ নেই। তো আমি শেষে একটা কথাই বলবো, শিশুদের atosbaji থেকে বিরত থাকুন। আপনারা আপনাদের সন্তানদের এ বিশেষ করে এ ধরনের কাজ থেকে বিরত রাখেন আপনারা, যদি আপনাদের শিশুকে বাঁচাতে চান। এবং উক্ত ঘটনাটি যে ঘটেছে এটা কিন্তু আমাদের শিক্ষণীয় একটি ঘটনা। আমাদের এই ঘটনা থেকে শিক্ষা নিতে হবে যে পরবর্তী যেন আমরা এই ঘটনা আর পরবর্তীতে যেন এই ঘটনা না ঘটে সেদিকে আমরা খেয়াল রাখব। তো সবাই ভালো থাকবেন।